আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
ডিসেম্বরের 4 ও 5 তারিখে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভারত সফরে এসেছিলেন। তিনি ফিরে গেছেন দেশে। ভারতে অবস্থানকালে দুদেশের মধ্যে বেশ কিছু বড় রকমের সামরিক, বাণিজ্যিক ও পারস্পরিক সহযোগিতা নিয়ে চুক্তি হয়েছে, এ খবর আপনারা সবাই জানেন। ইউক্রেন যুদ্ধ চলাকালীন ভারতের এভাবে রাশিয়ার ঘনিষ্ঠ হওয়াতে আমেরিকা যে তেলে বেগুনে জ্বলে উঠেছে সে খবরও আপনারা নিশ্চয়ই পেয়ে গেছেন। সম্ভাবনা আছে বাণিজ্য শুল্ক নিয়ে ভারতের সঙ্গে যে আলোচনা চলছিল আমেরিকার, সেই আলোচনা ভেস্তে যাওয়ার সম্ভাবনা এসেছে। আবার এমনও হতে পারে রাশিয়ার ঘনিষ্ঠতা আরও যাতে না বেড়ে যায় তার জন্য শুল্ক চুক্তি ভারতের পক্ষে করার জন্য আমেরিকা আপাতত কিল খেয়ে কিল হজম করতেও পারে। কিন্তু এখনকার আলোচনা রুশ ভারত দ্বিপাক্ষিক দেয়া নেয়ার সম্পর্ক পেরিয়ে বাংলাদেশের ওপরে কি প্রভাব ফেলছে ও ফেলতে পারে সেই বিষয়টি নিয়ে, এবং পরিস্থিতি যেখানে দাঁড়িয়ে সেখানে আগামী দিনে আমেরিকা বাংলাদেশ নিয়ে কি ভাববে এবং কোন পথে চলবে কিংবা চলতে বাধ্য হবে, এই বিষয়টি নিয়ে এখনকার আলোচনা। প্রথমেই একদম সুস্পষ্টভাবে জানিয়ে রাখছি, এই সফরকালে ভ্লাদিমির পুতিনের সঙ্গে শেখ হাসিনার সরাসরি কোনো কথা হয়নি। এখনো পর্যন্ত কোনো নির্ভরযোগ্য বা আনুষ্ঠানিক সূত্র থেকে নিশ্চিত করা হয়নি যে ভ্লাদিমির পুতিনের সঙ্গে শেখ হাসিনার কোনো বৈঠক হয়েছে। যদিও শেখ হাসিনা বর্তমানে ভারতেই বা দিল্লিতে অবস্থান করছেন এবং পুতিনের সফরের সময় তাদের সাক্ষাৎ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ও কিছু অনির্ভরযোগ্য সূত্রে গুঞ্জন ছড়িয়েছিল যে দুজনের দেখা হয়েছে, তবে বাস্তবে তাদের মধ্যে বৈঠকের কোনো প্রমাণ পাওয়া যায়নি। দুই দেশের পক্ষ থেকে যে আলোচনার আধিকারিক সূচি বেরিয়েছে সেখানেও কোথাও এই সাক্ষাতের কথা নেই। প্রশ্ন উঠতে পারে, পুতিনের সঙ্গে হাসিনার কোনো সরাসরি কথা না হয় হয়নি, মেনে নেওয়া গেল, কিন্তু শেখ হাসিনা ও বাংলাদেশ নিয়ে কি কোনো কথা হয়নি রাশিয়ার সঙ্গে ভারতের এই সফরকালে? এই প্রসঙ্গে খবর আছে, প্রায় 200 প্রতিনিধি বা সদস্য নিয়ে পুতিন সাহেব এসেছিলেন এই সফরে। তার মধ্যে পুতিনের মন্ত্রিসভার বেশ কিছু উচ্চপদস্থ মন্ত্রীও ছিলেন। তারা যে সবসময় পুতিনের সঙ্গে সব আলোচনাতে হাজির ছিলেন এমন নয়, তারা বিভিন্ন পর্যায়ে আলাদাভাবেও বহু বৈঠক করেছেন, বহু আলোচনা ও সিদ্ধান্ত হয়েছে। এই সিদ্ধান্তের অনেকগুলোই হচ্ছে পারস্পরিক সহমতের ভিত্তিতে এবং সেগুলো মৌখিকভাবে সেগুলোকে লিপিবদ্ধ নয়। এই সফরে পুতিনের সঙ্গে আগেই বলেছি একটি বড় অত্যন্ত উচ্চপদস্থ প্রতিনিধি দল ভারতে এসেছিল। বিশেষ করে অর্থনৈতিক ও সামরিক সম্পর্ক জোরদারের লক্ষ্যে তার মন্ত্রিসভার, মানে পুতিন মন্ত্রিসভার 7 জন গুরুত্বপূর্ণ মন্ত্রী এই দলে ছিলেন। পুতিনের সফর সঙ্গী হিসেবে আসা 7 জন মন্ত্রী কে কে, তাদের নামগুলো বলছি। আন্দ্রে বেলোসভ, রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী। অ্যান্টন সিলোয়ানভ, তিনি হচ্ছেন রাশিয়ার অর্থমন্ত্রী। ম্যাক্সিম রেশেতনিকভ, তিনি হচ্ছেন অর্থনৈতিক উন্নয়ন মন্ত্রী রাশিয়ার। এরপরে আছেন ওকসানা লুট, ইনি হচ্ছেন রাশিয়ার কৃষিমন্ত্রী। এরপরে মিখাইল মুরাস্কো, ইনি হচ্ছেন রাশিয়ার স্বাস্থ্যমন্ত্রী। এরপরে ভ্লাদিমির কলোকলতসেভ, তিনি হচ্ছেন সেখানকার রাশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী। এবং সর্বশেষ আন্দ্রে নিকিতিন, তিনি হচ্ছেন পরিবহন মন্ত্রী। এই সফর সংক্রান্ত নথিতে তাকে পরিবহন মন্ত্রী হিসেবেই উল্লেখ করা হয়েছে। মন্ত্রিসভার সদস্যদের বাইরেও প্রতিনিধি দলে ছিলেন রাশিয়ার প্রথম উপপ্রধানমন্ত্রী, first deputy prime minister Denis Manturov, কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর এলভিরা নাবিউলিনা এবং রাশিয়ার রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানি রোসনেফট, যার উপরে আমেরিকা স্যাংশন দিয়েছে, সেই রোসনেফটের প্রধান নির্বাহী অফিসার যিনি নির্বাহী ইগর সেচিন। এদের মধ্যে বিশেষ করে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী আন্দ্রে বেলোসভের সঙ্গে দীর্ঘ বৈঠক হয়েছে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ের। সেই বৈঠকে উপস্থিত ছিলেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল এবং তিনি ছাড়া ভারতের chief of defence staff general Anil Chauhan. অসমর্থিত কিন্তু অত্যন্ত বিশ্বাসযোগ্য সূত্র থেকে জেনেছি, এই বৈঠকে বাংলাদেশ সমস্যার সমাধান নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে। কি সেই আলোচনা? এক, আমেরিকা চাইছে ফেব্রুয়ারির নির্বাচন যাতে না হয় সেই ব্যবস্থা করতে। খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে যে অচল অবস্থা তৈরি হয়েছে, কাতারের রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স আসা নিয়ে যে হাস্যকর পরিস্থিতি তৈরি হয়েছে, যেভাবে কাতার না জার্মানি কে বিমান পাঠাবে এই নিয়ে একটা আন্তর্জাতিক ভাঁড়ামি শুরু হয়েছে, যেভাবে একের পর এক খালেদা জিয়ার জীবিত অথবা মৃতদেহের লন্ডন যাত্রা পিছোতে পিছোতে আপাতত 9 তারিখে এসে পৌঁছেছে, তাতে সন্দেহ করার যথেষ্ট কারণ আছে যে এই যাত্রার দিন পিছোতে পেছোতে আরও পেছাবে, পেছোতে পেছোতে 15ই ডিসেম্বর মধ্যরাত পর্যন্ত গড়াবে এবং 16 তারিখে বাংলাদেশের সরি, এবং 16 তারিখে বাংলাদেশের যে তাদের স্বাধীনতা দিবস, যে বাংলাদেশের 16ই ডিসেম্বর দিবসের আসার সঙ্গে সঙ্গে সরকারের তরফ থেকে, হাসপাতালের তরফ থেকে ঘোষণা করা হবে, গভীর বেদনার সঙ্গে জানাচ্ছি, দেশনেত্রী খালেদা জিয়া আর আমাদের মধ্যে নাই, আমরা তার আত্মার জন্য ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। লিখে নিন, এই ঘোষণার সঙ্গে সঙ্গে সরকার ও বিএনপি নেতৃত্ব নিজের নিজের ভাষায় দেশের মানুষকে রাস্তায় আসতে এবং তুমুলভাবে গণ্ডগোল পাকাতে প্ররোচিত করবে। বিএনপি তারা সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামবে, আর সরকারের দল তারা এনসিপি জামাত তারা বিএনপির গুন্ডাগর্দি থামাতে রাস্তায় নামবে। আর সেই যে প্রচণ্ড গণ্ডগোল হবে, সেই গণ্ডগোলের মধ্যে নির্বাচন কিভাবে হতে পারে? সুতরাং নির্বাচন স্থগিত। আর এই প্ল্যান মাফিক নির্বাচন কমিশন ভোটের দিনক্ষণ এখনো ঘোষণা করেনি, যদিও তারা বলেছিল নির্বাচনের 2 মাস আগে দিন ঘোষণা হবে। তাহলে ফেব্রুয়ারির 8 কিংবা 10 তারিখে যদি নির্বাচন হয়, তার আগের 2 মাস তো এসে গেল, এখনো কিচ্ছু হলো না কেন? এমন পরিস্থিতি হলে কি করবে ভারত, সেই আলোচনা করেছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাশিয়ায় তার কাউন্টার পার্টের সঙ্গে। যতদূর খবর পেয়েছি তেমন পরিস্থিতিতে ভারত সামরিক অভিযান চালাবে বাংলাদেশে। সার্জিক্যাল স্ট্রাইকের সঙ্গে আরও কিছু উদ্দেশ্য থাকবে, যার মধ্যে প্রাথমিকভাবে অন্যতম হলো রংপুর ও চট্টগ্রাম দখল করে সেখানে শেখ হাসিনার সরকারকে প্রাথমিকভাবে প্রতিষ্ঠা করা, তারপর সেই সরকার সমস্ত বাংলাদেশকে দখল করার এবং এই রাজাকার মুক্ত করার লড়াইতে নামবে এবং শেখ হাসিনার সরকার সারা দেশে প্রতিষ্ঠা হবে। আমেরিকা বেগরবাই করবে মনে হয় না, করতে চাইলে ভারতের পাশে সর্বশক্তি নিয়ে দাঁড়াবে রাশিয়া, সেই ৭১-এর মতো। সেবার যেমন সেভেন্থ ফ্লিট, আমেরিকার সপ্তম নৌবহর, সেটা চট্টগ্রামের দিকে যাত্রা শুরু করেছিল, কিন্তু রাশিয়ার নৌবহর পাল্টা এসে তার যাত্রা আটকে দেয়। এবারও দরকার হলে সেই জায়গায় যাবে। ট্রাম্প অত বড় ভুল আর করবে না। আমি মনে করি পুতিন হাসিনার দেখা হয়েছে কিনা, কথা হয়েছে কিনা, তার চেয়ে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ হলো রুশ প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে ভারতের ডিফেন্স স্টাবলিশমেন্টের এই বড় কর্তাদের এই বৈঠক। তাই নয় কি? আপনিই বলুন প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার মতামত চাই।
আসসালামু আলাইকুম। ভারত মোটামুটি অবশেষে শেখ হাসিনাকে ওপেন সার্টিফিকেট দিয়ে দিল, এটি আমরা বলতেই পারি। এবং এই মুহূর্তে এখন আর সম্ভবত রাখ ঢাকের কিছু নেই। শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়ে ডক্টর ইউনূস সরকার যে ভারতের উপরে একের পর এক চাপ প্রয়োগ করে আসছিল কিংবা তাকে ফেরত দেওয়ার বিষয়ে অনুরোধ আহ্বান জানিয়ে আসছিল, তার কোনোটিতেই ভারত কখনো ভ্রুক্ষেপ করেনি, কোনোটিতেই গুরুত্ব দেয়নি, আগ্রহ প্রকাশ করেনি, সেটি আমরা দেখে আসছি। এমনকি মানবতা বিরোধী অপরাধের অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার মৃত্যুদণ্ডের সাজা ঘোষিত হলো, তারপরেও যখন আনুষ্ঠানিকভাবে চিঠি দিয়ে ভারতের কাছে শেখ হাসিনাকে পাঠানোর বিষয়ে অনুরোধ জানানো হলো, সেটিও আমরা দেখলাম ভারত অ্যাভয়েড করে গেল। তখন কি বলেছিল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল? তিনি বললেন যে বিষয়টি আমরা পর্যালোচনা করছি। শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার পরে 15-16 মাস পরে এসেও যদি বিষয়টি পর্যবেক্ষণের জায়গা থাকে, আমরা তখনই মন্তব্য করেছি যে ভারত শেখ হাসিনাকে ফেরত দিচ্ছে না, এটিও অ্যাভয়েড করে যাচ্ছে পুরোপুরি। শুক্রবার আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তিনি সাংবাদিকদের কাছে খোলাসা করলেন, তিনি স্ট্রেট বলে দিলেন যে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়ে ভারতের পক্ষ থেকে কোনো উত্তর পাওয়া যায়নি। এর পরবর্তীতে এসে শনিবার আমরা যেটি জানতে পারলাম, ভারতে হিন্দুস্তান টাইমস লিডারশিপ সামিটে সেদেশের পররাষ্ট্রমন্ত্রী শ্রী জয়শঙ্কর তিনি স্পষ্ট করে জানিয়ে দিলেন, সাফ জানিয়ে দিলেন ভারতের মনোভাবের কথা, এবং শেখ হাসিনা যতদিন ইচ্ছে ভারতে থাকতে পারে তিনি স্ট্রেট সেই কথাটি বলে ফেললেন। অর্থাৎ সব কিছু ছেড়ে দেওয়া হয়েছে শেখ হাসিনার উপরে। তিনি মন্তব্য করলেন যে শেখ হাসিনা এখানে একটা নির্দিষ্ট পরিস্থিতিতে এসেছিলেন, আমার মনে হয় তার সাথে যা ঘটেছে তার পেছনেও সেই একই ধরনের পরিস্থিতি রয়েছে। আবারও বলছি, এটা এমন একটা বিষয় যেখানে তাকে মনস্থির করে সিদ্ধান্ত নিতে হবে। তার মানে একদিকে ভারত বোঝাতে চাইছে যে শেখ হাসিনা সরকারের পতনের পেছনে যে গণঅভ্যুত্থান কিংবা আন্দোলন যাই বলি না কেন আমরা, তার পেছনে বাংলাদেশের অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক একটা গভীর ষড়যন্ত্র ছিল, প্লট নির্মাণ করা ছিল, কোটা বিরোধী আন্দোলনকে সামনে রেখে এই অভ্যুত্থানের সৃষ্টি করা হয়েছে, একটা ম্যাটিকুলাস ডিজাইন ছিল। ঠিক একইভাবে শেখ হাসিনাকে যদি এই মুহূর্তে বাংলাদেশে ফেরত দেওয়া হয়, তাহলে সেই একই ষড়যন্ত্রের অংশ হিসেবে শেখ হাসিনার জীবন হুমকির মুখে। একই সঙ্গে ভারত এবং বাংলাদেশের মধ্যে যে প্রত্যর্পণ চুক্তি রয়েছে, সেই প্রত্যর্পণ চুক্তির একটি বিশেষ বিশেষ ক্লজ রয়েছে, যদি কোনো ব্যক্তি এই দু দেশের মধ্যে এক দেশ থেকে আরেক দেশে আশ্রয় নিয়ে থাকে, ওই ব্যক্তির নিজ রাষ্ট্র যদি প্রতিহিংসা পরায়ণ হয়ে তার বিরুদ্ধে কোনো বিচারের রায় দেয়, সেক্ষেত্রে আশ্রয় দানকারী রাষ্ট্রটি বা দেশটি এই বিষয়টি অনুভব করলে তাকে আর ফেরত দিতে বাধ্য থাকবে না। এবং ভারত যে এই বিষয়টি লুফে নেবে বা এটিই কাজে লাগাবে সেটি প্রথম থেকেই বলে আসছি। অন্যদিকে আরও যে বিষয়টি প্রমাণ হলো, শেখ হাসিনার প্রতি পুরো ভারতের অগাধ আস্থার বিষয়টি। অনেকে বলে আসছিলেন যে শেখ হাসিনা ভারতের কাঁটা হয়ে আছে, ভারত গিলতেও পারছে না, যাতেও পারছে না। অনেকে একথা বলে আসছিলেন যে ভারত সম্ভবত তারা যে বিব্রতকর অবস্থায় পড়েছে সেখান থেকে বিষয়টি কাটিয়ে উঠতে শেখ হাসিনাকে তৃতীয় কোনো রাষ্ট্রে পাঠিয়ে দিতে পারেন। কিন্তু প্রথম থেকে বলে আসছি ভারত এর কোনোটিই করবে না। এমনকি এ কথাও অনেকে বলছিলেন যে ভারত শেখ হাসিনাকে ফেরত পাঠালে তার প্রতিবেশী রাষ্ট্রগুলো মনে করবে তার যারা বন্ধু প্রতিম অথবা বন্ধু রাষ্ট্র অথবা বিশেষ আস্থাভাজন ব্যক্তি, তার প্রতি ভারত বিশ্বাসঘাতকতা করতে পারে যদি কিনা ভারত শেখ হাসিনাকে ফেরত পাঠায়। এই মেসেজটিও যাতে না যায় প্রতিবেশী রাষ্ট্রগুলোর কাছে, ভারত সেই জায়গাটি বেছে নিয়েছে। হিন্দুস্তান টাইমস লিডারশিপ সামিটে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, আগামী নির্বাচন নিয়েও প্রশ্ন উঠেছিল। উত্তরে আবারও সাফ জানিয়ে দিয়েছেন জয়শঙ্কর। তিনি বলছেন, বাংলাদেশে এখন যারা ক্ষমতায় আছেন তাদের থেকে আমরা শুনেছি যে আগে যেমনভাবে নির্বাচন হতো তা নিয়ে তারা অসন্তুষ্ট। সেটাই যদি হয় তাহলে সর্বপ্রথম তাদের স্বচ্ছ নির্বাচন করতে হবে। মানে আমরা যে বিষয়টি বলে আসছি বরাবর, যার কারণে আমাদেরকে ফ্যাসিবাদের দোষর বানিয়ে দেওয়া হচ্ছে এখন, শেখ হাসিনা সরকারের সময় যেমন আমরা বলেছিলাম যে অবশ্যই অবশ্যই একটা ইনক্লুসিভ নির্বাচন চাই, সুষ্ঠু অবাধ একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচনটি অনুষ্ঠিত হোক। এখন যে নির্বাচনটি অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে সেটিও তো সেই একই কায়দায়। শেখ হাসিনা যেমন একতরফা নির্বাচন করেছিলেন, বিএনপি বা অন্য দলকে নির্বাচনগুলো থেকে বাইরে রাখতে তারা নানান ধরনের ডিজাইন তারা করছিল এবং সেভাবে এগিয়েছে। এটিও তো তাই আরেক ধরনের একতরফা। তখন যেমন বিএনপি এবং বিএনপি দলীয় জোট বা বিএনপি মনোভাবাপন্ন দলগুলোকে বাইরে রেখে আওয়ামী লীগ নির্বাচন করেছে, ঠিক একইভাবে আওয়ামী লীগ এবং আওয়ামী মনোভাবাপন্ন কিংবা আওয়ামী জোটভুক্ত অন্যান্য দল সেগুলোকে বাইরে রেখে নির্বাচন অনুষ্ঠানের একটা পরিকল্পনা করা হচ্ছে। অতএব সেই কথাটি আবার ভারত মনে করিয়ে দিয়েছে। দেখুন, একটি কথা মনে করিয়ে দিই, বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা কিংবা গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া, ভোটাধিকার কেড়ে নেওয়ার জন্য ভারত অনেকাংশে দায়ী, এটি অনস্বীকার্য। তার কারণ শেখ হাসিনা 2014, 18, 24-এ যে নির্বাচনগুলো করেছে অবশ্যই ভারতের প্রচ্ছন্ন সমর্থনেই করেছে। প্রতিবেশী রাষ্ট্র হিসেবে ভারত যদি এগুলোকে সমর্থন না দিত হয়তো এই নির্বাচনগুলো করা যেত না, অথবা নির্বাচন করে ক্ষমতায় টিকে থাকা সম্ভব হতো না। 14, 18, 24-এ তো 6 মাস থেকেই তারা চলে গেছে বা 7 মাস।
এবং এই কথাটি যেমন সত্য, আবার যুক্তরাষ্ট্র ঠিক একই ধরনের দাবি করছিল যে তারা একটি অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক নির্বাচন চাই। আমরা তখনও বলেছিলাম যুক্তরাষ্ট্র নিজের খেয়ে বনের মোষ তাড়াতে আসে না, গণতন্ত্রের সবক সব জায়গায় দেয় না, নিশ্চয়ই পেছনে কোনো উদ্দেশ্য আছে। উদ্দেশ্য যাই থাকুক না কেন, এই মন্তব্য তখন করেছি যে অন্তত যুক্তরাষ্ট্রের এই যে চাওয়াটি, সেই চাওয়াটির প্রতি আমাদের সমর্থন রয়েছে। সেই একই কথা এখন ভারত বলছে। তাহলে ডক্টর ইউনূস সরকার কি করবে? ভারত নিঃসন্দেহে, আরও আগে থেকে বলে আসছি, তারা আওয়ামী লীগকে রেখেই এই নির্বাচনটি দেখতে চায়। এখন যে প্রশ্ন করেন যে ভারত চায় তো আমরা কি করব, ভারতের চাওয়াতে তো আমরা কোনো ধরনের কর্ণপাত করব না, বলতেই পারেন, কিন্তু দেশটি তো ভারত। ভারত যে মন্তব্যটি করেছে অথবা জয়শঙ্কর যে কথাগুলো বলেছেন, সেগুলো যে শুধুমাত্র বলার জন্যই বলেছে, তাদের কোনো ডিজাইন নেই, তাদের কোনো পরিকল্পনা নেই, কোনো প্ল্যানিং নেই, তা তো নয়। কতটুকু সফল হতে পারবে কি না পারবে না এটি পরের কথা, কিন্তু তারা তো সে পথেই এগোবে।
শেখ হাসিনাকে ফেরত পাঠানো নিয়ে বা ফেরানো নিয়ে বাংলাদেশের অবৈধ সরকার যতই উতলা হোক না কেন সেটি দিল্লি করবে না। কিন্তু শেখ হাসিনা যেখানেই নিজেই বলছেন যে তিনি দেশে ফিরতে চান, সেখানে দিল্লির সঙ্গে কেন ইউনূসের অবৈধ সরকারের এই দর কষাকষি? বরং সরকারের উচিত শেখ হাসিনার সঙ্গে সরাসরি এ বিষয়ে কথা বলা এবং শেখ হাসিনার শর্ত অনুযায়ী পরিস্থিতি এমন করা যাতে দিল্লির কাছে বারবার কান্দুনি গাইতে না হয় সরকারকে। শেখ হাসিনা একজন বয়স্ক মানুষ, শেখ হাসিনা একজন নেতা, শেখ হাসিনা একজন দায়িত্বশীল মানুষ। শেখ হাসিনা যখন চাইবেন তখন তিনি ফিরবেন। দিল্লি তাকে এটা প্রেশার দিতে পারে না, দেওয়া উচিত নয় দিল্লি, দিল্লি দেবেও না। শেখ হাসিনা তো নিজেই ইচ্ছা মতো স্বাধীন বাংলাদেশে ফিরতে পারেন, যেমনটি ফিরেছিলেন 1981 সালে। শেখ হাসিনার ফিরে আসা কিংবা দিল্লির ফিরিয়ে দেওয়া নিয়ে এই মুহূর্তে নানা মাধ্যমে প্রকাশিত অডিও, নির্বাসন, রাজনৈতিক প্রতিহিংসা, বিচার, আন্তর্জাতিক উদ্বেগ সব মিলিয়ে পরিস্থিতিটা এমন এক গোলক ধাঁধা যেখানে সত্য, গল্প আর উদ্দেশ্য একে অন্যের সঙ্গে মিশে গেছে। কিন্তু এই জটিলতার ভেতরেও একটা বিষয় পরিষ্কার, শেখ হাসিনা নিয়ে দিল্লির উপর চাপ সৃষ্টি করে কিছু পাওয়া যাবে এমনটা ভাবা সরলতা নয়, এমনটা রাজনৈতিক ভুল। আর এই ভুল হিসেবেই আজকের বাংলাদেশ সরকারের নীতি অভিযানের মূল সমস্যাকে আরো নগ্ন করে তুলেছে, একজন নেত্রীকে স্থায়ীভাবে রাজনীতির বাইরে ঠেলে দেওয়া। তাহলে আসল প্রশ্নটা কি? আসল প্রশ্নটা হলো, ভারত কি তাকে ফেরত দেবে? এর উত্তর যতটা সোজা ততটাই গভীর। যে দেশ দালাই লামাকে আশ্রয় দিয়েছে 7 দশক ধরে, সেই দেশ রাজনৈতিক প্রতিহিংসার শিকার একজন প্রতিবেশী দেশের নেত্রীকে তুলে দেবে, এটা ভাবাটা অবান্তর। শেখ হাসিনা ভারতের কাছে শুধু একজন সাবেক প্রধানমন্ত্রী নন, তিনি সেই নেতা যিনি দুই দেশের নিরাপত্তা সহযোগিতাকে নতুন উচ্চতায় নিয়ে গেছিলেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তিনি ভারতের উত্তর পূর্বাঞ্চলের জটিল সন্ত্রাসী নেটওয়ার্ক ভাঙতে যে ভূমিকা রেখেছেন, সেটা ভারতের নিরাপত্তা নীতির ইতিহাসে স্থায়ী হয়ে গেছে। দিল্লি এই স্মৃতি ভুলবে না, ভুলে যাওয়ার কোনো কারণও নেই আসলে। ভারত রাজনৈতিক আশ্রয়ে সিদ্ধান্ত নেয় খুব নির্দিষ্ট তিনটি মাপকাঠিতে: মানবিকতা, কৌশলগত স্বার্থ এবং আঞ্চলিক নিরাপত্তা। শেখ হাসিনা এই তিনটির প্রতিটিতে ওজনদার খুবই। তিনি শুধু বাংলাদেশের রাজনীতির কেন্দ্রীয় চরিত্র নন, তিনি ভারতের উত্তর পূর্বাঞ্চলের বহু বছরের সশস্ত্র সন্ত্রাস থেকে বাঁচাতে কার্যকর সহযোগিতা করেছিলেন। সেই অঞ্চলে উলফা বা অন্যান্য গোষ্ঠীর অস্ত্রচক্র থামানো সহজ ছিল না। দিল্লি ভালো করেই জানে এই স্থিতিশীলতা কেবল ভৌগোলিক নয়, রাজনৈতিকও। শেখ হাসিনা সেখানে ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশীদারদের একজন হয়েছেন বহু বছর ধরে। তাকে প্রতিশোধ পরায়ণ একটি প্রশাসনের হাতে তুলে দেওয়া মানে হচ্ছে ভারতের নিজস্ব নিরাপত্তা কাঠামোকে দুর্বল করে ফেলা। আরো গুরুত্বপূর্ণ হলো, ভারত কখনোই এমন কাজ করে না। ভারত শেখ হাসিনাকে চিরকাল ধরে রাখবে কি? উত্তরটা হচ্ছে প্রয়োজন তো নেই, কারণ তিনি নিজেই জানিয়েছেন তিনি ফিরতে চান, মানে শেখ হাসিনার কথা বলছি। কিন্তু সেটা হতে হবে রাজনৈতিকভাবে বৈধ পরিবেশে, যেখানে তার দলকে নিষিদ্ধ করা হবে না, যেখানে বিচার হবে আইনের ভিত্তিতে, বিদ্বেষের ভিত্তিতে নয়। তিনি বাংলাদেশে যখন ফিরবেন তাকে জামিনে রেখে, বাইরে রেখে তিনি যাতে থাকতে পারেন এবং বিচার প্রক্রিয়া চলে, সেটি দেখতে হবে আমাদেরকে, সেটি নিশ্চিত করতে হবে। তিনি এমন কি বলেছেন, চাইলে তিনি আদালতে দাঁড়াবেন, প্রয়োজনে কারাগারে যাবেন, যদি রাষ্ট্র তার নিরাপত্তার ন্যূনতম নিশ্চয়তা দিতে পারে। ধরুন কারাগারে গেল, তাকে কি কারাগারে জীবিত রাখবে মনে করছেন? যে হত্যার ঘটনা বাংলাদেশে ঘটেনি, সেই বাংলাদেশে কি করে শেখ হাসিনা ফেরত আসবেন এইরকম ভয়াবহ পরিবেশে? এই আত্মবিশ্বাস, তবুও তিনি ফিরতে চান। এইরকম আত্মবিশ্বাস সাধারণত একজন দীর্ঘদিনের নির্বাচিত এবং জননেতারই থাকতে পারে, যিনি জনগণের উপর ভরসা কখনো হারান না। তাই আসলে দিল্লির কাছে প্রশ্নটা নেই বা প্রশ্নের উত্তরটা নেই। তারা তাকে ফেরত দেবে কি দেবে না, এই প্রশ্ন দিল্লিকে জিজ্ঞেস করে কোনো লাভ নেই। প্রশ্নটা বাংলাদেশের, বাংলাদেশের ভেতরেই তার সমাধান। দেশ কি এমন একটা স্বাভাবিক রাজনৈতিক পরিবেশ তৈরি করতে পারবে যেখানে শেখ হাসিনা ফিরে আসতে পারবেন নিপীড়নের ঝুঁকি ছাড়াই, হত্যার ঝুঁকি ছাড়াই, বিচার বহির্ভূত হত্যার ঝুঁকি ছাড়াই, যেখানে তিনি আবার জনগণের রায়ে নিজের অবস্থান প্রমাণ করতে পারবেন? তাকে তো সেই সুযোগ দিতে হবে। এখানে একটা সত্য অস্বীকার করা খুব কঠিন, সেটা হচ্ছে আওয়ামী লীগকে রাজনীতির বাইরে ঠেলে দেওয়া সহজ কাজ নয়। বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ এখনো তাদের সমর্থন করে। এই বাস্তবতা উপেক্ষা করে গণতন্ত্র প্রতিষ্ঠা করা যাবে না, যায় না। যতটা দেখা যাচ্ছে শেখ হাসিনা পরিস্থিতি বদলানোর অপেক্ষায় আছেন। তিনি জানেন বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীলতা দীর্ঘস্থায়ী হলে সেটা ভারতের জন্য ঝুঁকি, তাই দিল্লি তাড়াহুড়ো করছে না। তারা দেখছে, বিশ্লেষণ করছে, আইনি পথ খুঁজছে। কারণ শেখ হাসিনাকে ফেরত পাঠানোর সিদ্ধান্ত কেবল একটা রাজনৈতিক সিদ্ধান্ত নয়, এটা আঞ্চলিক নিরাপত্তা, মানবাধিকারের প্রতিশ্রুতি এবং দীর্ঘমেয়াদী কৌশলগত সম্পর্কের প্রশ্ন। আজ যারা মনে করছেন শেখ হাসিনাকে এনে প্রতিশোধ মিটিয়ে ফেলা যাবে, তাদের বোঝা উচিত নির্বাসন কখনোই শেষ কথা নয়। ম্যান্ডেলা ফিরে এসেছিলেন, বেনজির ফিরে এসেছিলেন, অনেক নেতা ফিরে এসে আবার দেশের রাজনীতিতে কেন্দ্রীয় শক্তি হয়ে উঠেছেন। শেখ হাসিনার ক্ষেত্রে সম্ভাবনাটা অস্বাভাবিক তো নয়, বরং এত বেশি প্রাসঙ্গিক, এই গত 15 মাস সেটা আরো প্রমাণ করেছে। তার রাজনৈতিক ইতিহাস বলছে তিনি বাধা পেরিয়ে ফিরতে জানেন। 1981-তে ফিরেছেন, ১/১১-র সময় ফিরেছেন, এবারও তিনি ফিরবেন। অর্থাৎ দিল্লিকে মানে ভারতকে শেখ হাসিনাকে পাঠাতে হবে না, তিনি নিজেই ফিরবেন। যখন তিনি দেখবেন দেশ তাকে জায়গা দিচ্ছে, আইন তাকে বিচার করতে চায়, রাজনৈতিক উদ্দেশ্যে নয়, আর রাষ্ট্র তাকে নাগরিক হিসেবে ন্যায় বিচারের নিশ্চয়তা দিচ্ছে, নিরাপত্তা দিচ্ছে। সেই সিদ্ধান্ত তার নিজের, কোনো পক্ষের চাপে নয়। আর যারা ভাবছে চাপ দিয়ে তাকে তাড়ানো যাবে বা তাকে ফেরানো যাবে, তারা বুঝতে পারছে না শেখ হাসিনা যে কি চিজ। শেখ হাসিনার ফিরে আসাটা এখন পুরোপুরি নির্ভর করছে বাংলাদেশের উপর। বাংলাদেশের ক্ষমতাসীনরা, তা ডক্টর ইউনূস হোক কিংবা কোনো অবৈধ নির্বাচনের মাধ্যমে গঠিত সরকার হোক, তারা যদি শেখ হাসিনার ফিরে আসার চ্যালেঞ্জ গ্রহণ করেন তবেই কেবল শেখ হাসিনা ফিরবেন। না হলে তো শেখ হাসিনাকে জোর করে ফিরতে হবে, সেটাও কি কোনো সরকারের জন্য খুব ভালো ফলাফল বয়ে আনবে? শেখ হাসিনা যদি জোর করে বাংলাদেশে ফেরত আসতে চান, বাংলাদেশের যে ভয়াবহ পরিস্থিতি হবে সেটা সামলাতে পারবে কোনো সরকার? আমার মনে হয় না। যাই হোক, শেখ হাসিনা ফিরতে চান, ভারতের কাছে কথা বলে লাভ নেই, কথা বলতে হবে শেখ হাসিনার সঙ্গে। শেখ হাসিনাকে এই নিশ্চয়তা দিতে হবে, আন্তর্জাতিক কমিউনিটিকে সেই নিশ্চয়তা দিতে হবে, তবেই শেখ হাসিনা ফিরবেন। ভালো।
বাংলাদেশ ভারত সম্পর্কে নাটকীয় মোড়, এই শিরোনামে এই মুহূর্তে কথা বলতে চাই। শিরোনামটি এবং যে আলাপটি করতে চাই, এই আলাপটি এই মুহূর্তে ঠিক আমার নয়। আলাপের প্রসঙ্গে হয়তো আমি কিছু ইনপুট দেব, কিন্তু আলাপটি করেছেন বাংলাদেশে একটি ট্যাবলয়েড পত্রিকা আছে মানব জমিন, সেই মানব জমিনের সম্পাদক মতিউর রহমান চৌধুরী আজকে তাদের প্রিন্ট সংস্করণে প্রথম পাতায় একদম বড় করে প্রধান হেডলাইন করে একটি মন্তব্য প্রতিবেদন লিখেছেন মতিউর রহমান চৌধুরী। সেটির আলোকেই আমরা কথা বলতে চাই। মতিউর রহমান চৌধুরী লিখছেন যে বাংলাদেশ ভারত সম্পর্ক কখনো ঐতিহাসিক, কখনো টানাপোড়েনের, কখনো রাখি বন্ধনের, আবার কখনো বৈরী। শেখ হাসিনা জামানায় এসে হয়ে গেল একতরফা আত্মসমর্পণমূলক। ৫ই আগস্ট পট পরিবর্তনের পর এই সম্পর্ক দাঁড়ালো প্রতিহিংসার, চলল কাল্পনিক আর আজগুবি প্রচার। সম্পর্ক পরিণত হলো শত্রুতায়, শত্রু হয়ে গেল মিডিয়া যুদ্ধ। সামাজিক যোগাযোগ মাধ্যম মারমুখ ও আক্রমণাত্মক রূপে আবির্ভূত হলো। ঢাকায় সরকার পরিবর্তন হচ্ছে, এটা ছিল রোজকার ঘটনা। সরকার তখন চুপ, কিন্তু বিরামহীন প্রচারণা চলল। শেখ হাসিনাও নিরাপদ দূরত্বে থেকে ঘি ঢাললেন। ভারত সরকার ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিল, বন্ধ হলো ভিসা, এমনকি মানবিক ভিসাও। সীমিত হয়ে গেল যোগাযোগ। ভারতের ভোজ্য তেলের রমরমা ব্যবসা ছিল ঢাকায়, সেটা গেল আমেরিকায়। পাকিস্তান পেল কাপড় চোপড়ের ব্যবসা, চীন তো হাসপাতাল খুলে বসল, এমনকি হালাল রেস্টুরেন্টও। পর্যটক আর চিকিৎসার জন্য রোগীরা ছুটছেন কুনমিংয়ে। এদিকে ভারতীয় নেতৃবৃন্দের বক্তৃতা বিবৃতির ভাষাও বদলে গেল।
মানুষ হত্যাও বেড়ে গেল সীমান্তে। দুদেশের মধ্যে স্বাভাবিক কূটনৈতিক সম্পর্ক স্থবির হয়ে গেল। অঘোষিত রণাঙ্গনে পরিণত হলো দুদেশের সীমান্ত। এর আগে ৫ই আগস্ট সীমান্ত খুলে দিল ভারত। দল বেঁধে আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশ ছাড়লেন। অসমর্থিত খবর, প্রায় 50,000 নেতাকর্মী আশ্রয় নিলেন ভারতে। এভাবেই চলল প্রায় 10 মাস। জুন থেকে নাটকীয় পরিবর্তনের দিকে পরিস্থিতি গড়াতে শুরু করল। ইউরোপীয় একটি দেশের দূতিয়ালিতে ভিন্ন এক পরিস্থিতি। দরজা খুলল আলোচনার, সীমিত পর্যায়ের যোগাযোগ, তবে সংশয় আর সন্দেহ মাঝখানে দেয়াল হয়ে রইল। কোথায় যেন গোলমাল। তৃতীয় দেশটি আলোচনার তাগিদ দিল। যুক্তরাষ্ট্রের ভূমিকাও এখানে অনেকখানি। তারা জানিয়ে দিল, বাংলাদেশ ভারত সম্পর্কে টানাপোড়েন কাম্য নয়। ভূ রাজনৈতিক কারণে দু দেশের সম্পর্ক স্বাভাবিক করার বিকল্প নেই। নবনিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন এমন বার্তা নিয়ে খুব শিগগিরই ঢাকায় আসছেন। এটি খানিকটা ভুল বলা যায়। নবনিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত হচ্ছেন সার্জিও গোর। তিনি বর্তমানে ভারতেই আছেন, অবস্থান করছেন, ভারতে এসছেন, গত মাসেই ভারতে এসছেন। এই পটভূমিতেই ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল ও বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের মধ্যে যোগাযোগ স্থাপিত হয়। প্রাথমিক আলোচনার পর দিল্লিতে ডক্টর খলিলকে আমন্ত্রণ জানান অজিত দোভাল। বৈঠকটি হয় অত্যন্ত আন্তরিক পরিবেশে। দুপক্ষের মধ্যে বিদ্যমান দূরত্ব কমানোর তাগিদ আসে অনেকটা অপ্রত্যাশিতভাবে। সম্পর্ক স্বাভাবিক করার দিকে মনোযোগ দেন তারা। এর আগের খবর, ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অনেকটা নাটকীয়ভাবে বাংলাদেশ সম্পর্কে তার নীতি পরিবর্তনের পক্ষে মত দেন। জাতীয় নেত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থতায় নরেন্দ্র মোদীর টুইট এরই স্পষ্ট ইঙ্গিত দেয়। এজেন্সি নির্ভর কৌশল বাদ দিয়ে মোদী রাজনৈতিকভাবে সম্পর্ক উন্নয়নের সিদ্ধান্ত নেন নীতি নির্ধারকদের বৈঠকে। দুদেশের মধ্যে 15 মাস কূটনীতি ছিল অনেকটা অনুপস্থিত। এজেন্সির ওপর নির্ভরশীল ছিল ভারতের নীতি নির্ধারকরা। পর্যালোচনা করে তারা দেখতে পান ওই কৌশল ভুলে ভরা, এতে সম্পর্কের উন্নতি হবে না, বরং আরও তিক্ততা বাড়বে। ঢাকায় ভারত বিরোধী কাফেলা আরও লম্বা হবে। দুদেশের সম্পর্ক উন্নয়নে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে নীতি কৌশল সাজালেন নরেন্দ্র মোদী। কূটনৈতিক সূত্রগুলো বলছে, নরেন্দ্র মোদী নিজেই এখন বাংলাদেশ পরিস্থিতি পর্যবেক্ষণ করবেন। নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকে সম্পর্ক এগিয়ে নেওয়ার দায়িত্ব দিয়েছেন ইতিমধ্যেই। ঢাকায় ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা ও দিল্লিতে বাংলাদেশের হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহ আরও সক্রিয় হলেন। অন্তর্বর্তী প্রশাসনের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষিত নীতি নিয়ে এগুতে থাকলেন ডক্টর খলিল। কে ছোট কে বড় বিবেচনায় নয়, ইউনূস বিশ্বাস করেন সমতার ভিত্তিতে সম্পর্ক। খলিল দিল্লির বৈঠকে এটাই তুলে ধরলেন। সংবিধানে আছে সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়। এই দৃষ্টিভঙ্গির কিঞ্চিত পরিবর্তন, বন্ধুর সঙ্গে বন্ধুত্ব, এটাই এখন অগ্রাধিকার।
খলিল দোভাল বৈঠকে কি আলোচনা হয়েছে জানা যায়নি, এ নিয়ে কেউ কথা বলছেন না। তবে ধারণা করা হচ্ছে আওয়ামী লীগ ও শেখ হাসিনা সম্পর্কে সুনির্দিষ্টভাবে আলোচনা হয়েছে। ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সাম্প্রতিক বক্তব্যে এই ইঙ্গিতই পাওয়া যায়। ভারতীয় নীতি নির্ধারকরা এখন বিশ্বাস করতে শুরু করেছেন তাদের নীতি কৌশলের কারণে ঢাকায় ভারত বিরোধী প্রচারণায় শুধু বাড়েনি, এই সুযোগে অন্য একটি শক্তি ঢুকে পড়েছে, যা একসময়